যদি দুর্বল হয় তাহলে আমরা কখনোই আমাদের যে ডিজায়ার্ড হেলথ আউটকাম এগুলো আমরা অ্যাচিভ করতে পারবো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে আপনারা ম্যাট্রিক পাশ করে চার বছরের যে আপনাদের কারিকুলাম, যদি আপনাদের কারিকুলামকে যদি আমি কাছ থেকে দেখি, এটা অনেক আউটডেটেড কারিকুলাম। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, আমরা আপনাদের এই কারিকুলামকে যে বর্তমান যে কন্টেন্ট বেসড কারিকুলাম, এখান থেকে আমরা কম্পিটেন্সি বেসড কারিকুলামে নিয়ে যাব। আমরা নিশ্চিত করব আপনাদের যে দায়িত্ব, সে দায়িত্ব পালনের জন্য যে কোর কম্পিটেন্সি দরকার, এই কোর কম্পিটেন্সিকে সাপোর্ট করবে আপনাদের কারিকুলাম। আপনাদের ফ্যাকাল্টির উন্নয়ন করব, আপনাদেরকে যারা শেখায় তাদের ক্যাপাসিটি আমরা ডেভেলপ করব, আপনাদের ক্লাসরুমকে আমরা পরিবর্তন করব, আপনাদের স্কিলস ল্যাবকে আমরা পরিবর্তন করব, যাতে করে আপনারা একটা স্কিল ওয়ার্ক ফোর্স হিসাবে এই কিউরেটিভ এবং প্রিভেন্টিভ যে হেলথ সিস্টেম, এই দুটোকে আপনারা যুক্ত করতে পারেন। আমরা এই মুহূর্তে খুব নিবিড়ভাবে এইচআর প্ল্যানিং করছি। আমরা দেখার চেষ্টা করছি আমাদের যে প্রাইমারি হেলথ কেয়ার ইউনিট, এখানকার এইচআর কম্পোজিশন কি হবে, এখানে কি একজন মেডিকেল ডক্টর এটার লিড করবে, নাকি আপনাদের মতো একজন যিনি সিনিয়র এবং নলেজেবল উনি এই প্রাইমারি হেলথ কেয়ার ইউনিটকে লিড করবে। আমরা এটা এখন করছি। আমরা উপজেলা হসপিটাল যে হেলথ হেলথ সেন্টার, সেখানকারও আমরা এইচআর হিউম্যান রিসোর্স আমরা অ্যানালিসিস করে দেখছি। আমরা জানি সেখানে তেরো চোদ্দ জন ডাক্তারের পোস্টিং থাকলেও কার্যত চার থেকে পাঁচজন ডাক্তার উপস্থিত থাকে। যদি এই চার থেকে পাঁচজন ডাক্তার উপস্থিত থেকে আপনাদের উপস্থিতিতে যদি আমরা স্বাস্থ্যসেবা ডেলিভার করতে পারি, তাহলে আমরা কাগজে কলমে এতগুলো পজিশন কেন রাখবো? আমরা আপনাদেরকে এম্পাওয়ার করব, আপনাদেরকে আমরা আপনাদের যে স্কিল লেভেল দরকার এইটাকে আমরা আরো বাড়ানোর জন্য চেষ্টা করব, যাতে করে আপনাদের যে কানেকশন আমাদের জনগণের সাথে এইটাকে কাজে লাগিয়ে আপনারা সঠিক স্বাস্থ্যসেবা ডেলিভার করতে পারেন, জনগণের মধ্যে বাংলাদেশের হেলথ সিস্টেমের উপর আস্থা, এই আস্থা সম্পর্কে ফেরত আনতে পারেন এবং আমরা আলটিমেটলি সবার জন্য স্বাস্থ্য এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যেটা বলছেন যে মানসম্মত চিকিৎসা ব্যতীত কোনো মৃত্যু নয়, আমরা এই স্বপ্নকে পূরণ করতে চাই। এই বলেই আজকে আমার বক্তব্য শেষ করছি।
স্যার স্যার
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
স্যার আপনার কাছে একটা একটা চাওয়া ছিল স্যার।
ধন্যবাদ ডক্টর জিয়াউদ্দিন হায়দার।
স্যার এই চাওয়া একটু এক মিনিট স্যার, একটা চাওয়া ছিল স্যার, সকল ডিপ্লোমার উচ্চশিক্ষার সুযোগ আছে একমাত্র আমরা ছাড়া স্যার।
না, এটা আমি পরে, আমি ভাবছিলাম কি আমার বক্তব্যের পরে আমি একটু কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশনে যাব, হ্যাঁ, কিন্তু এটা আমার মনে হয় যে টাইমের জন্য সম্ভব না।
আমাদের জি স্যার।
আমাদের জুম্মার নামাজের ব্রেক দিতে হবে। আশা করি ভবিষ্যতে আপনাদের সাথে আমরা সময় পাবো। আমাদের যে হেলথের টিম আছে আমাদের বিএনপি, তাদেরকে আরও টিমকে আমি নিয়ে এসে আপনাদের সাথে আমরা ব্যাপকভাবে।
ধন্যবাদ।
আপনাদের যে আপনাদের যে মতামত, আপনাদের যে ভাবনা, এগুলো যাতে প্রতিফলন হয় আমাদের প্ল্যানের মধ্যে, এইটা আমরা চাই।
হ্যাঁ, ঠিক আছে।
Thank you.
Thank you sir, thank you sir.
অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি, আপনার স্নেহমাখা কণ্ঠে আমরা আমাদের ভালোবাসার।